জাহিদ হাসান নাটকের কিংবদন্তি শিল্পী অনেক অনেক নাটক করছে ভাই মানে দুই জেনারেশন কাঁপিয়ে রাখছে বর্তমানে ওনার এমন কোনো ভালো নাটক নাই কিন্তু আপনি দুই দশক আগের থেকে ধরে বা তিন দশক আগের থেকে ধরে যদি আপনি জাহিদ হাসানকে বিবেচনা করেন তাহলে আপনাকে বলতেই হবে জাহিদ হাসান বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন শিল্পী ছিল এবং সে ভার্সিটাল ক্যারেক্টার করত বিভিন্ন ধরনের ক্যারেক্টার করত বিশেষ করে যে আমাদের জাহান ঝট্টু ভাইয়ের একজন ভাতিজা আছে কি নামটাই ভুলে গেছে ওর বেশ কিছু নাটক এই আরমান ভাইয়ের সিরিজগুলো দিয়ে বেশ সুনাম করেছে বেশ সুনাম করেছে এবং অত্যন্ত পপুলার এবং সজ্জন একজন ব্যক্তি আমার সাথে ব্যক্তিগতভাবেও তার ভালো একটা সম্পর্ক আছে যদিও সে সিনেমার লোক নয় সে যেহেতু ঢাকা ক্লাবের মেম্বার আমিও ঢাকা ক্লাবের মেম্বার সেই হিসেবে তার সাথে আবার একসময় বেশ ঘনিষ্ঠতা ছিল এবং আমি চলচ্চিত্রের মানুষ সে নাটকের মানুষ ছিল যদিও উনি বেশ কয়েকটা চলচ্চিত্র করেছেন তো ইদানিংকালে জাহিদ হাসানকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে মানে সাকিবিয়ানরা মোটামুটি খেপেই গেছে খেপে গেছে এই জন্য যে জাহিদ হাসান নাকি একটি মন্তব্য করেছে যে সাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় যদি এর পরে নাকি সে তার বক্তব্য পাল্টিয়েছে আমি সেটা দেখিনি তবে সেই কথাটা বলে সে বাজারে ছেড়ে দেবার পর এটা বোমা হিসাবে বোমা না ডিনামাইট না এটা একদম মানে কি বলবো ওই যে ইরানের যে আপনার অ্যাটম বোমা পারমাণবিক অস্ত্র হিসাবে পাড়ি দিকে ছড়িয়ে গেছে চারিদিকে ছড়িয়ে গেছে এটা নিয়ে সাকিবিয়ানদের যারা সাকিব ভক্ত তারা বেশ সমালোচনা করেছে অনেক বিম তৈরি করেছে এমন প্রশ্ন হলো উনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন এটা নিয়ে তানবির তারেক সাহেব একটা কন্টেন্ট করেছে আমি সেটা দেখেছি সেখানে উনি বোঝাতে চেয়েছেন এটা এক ধরনের পাবলিসিটি সিনেমার পাবলিসিটি মানে জাহিদ হাসানের একটা সিনেমা উৎসব নামে রিলিজ হয়েছে ঈদে এটাকে বুস্ট আপ করবার জন্য জাহিদ হাসানকে এমনটি করানো হয়েছে এটা তানবির তারেকের ভাষণ ওনার ধারণা সেটা এবং উনি এক্সাম্পল দিয়েছেন যে যে জিনিসটা এর আগে নিশু করেছিল সুরঙ্গর সময় যে সাকিব সম্পর্কে দু একটা বাজে কথা বলে সুরঙ্গকে এমন করে বুস্টপ করেছিল সুরঙ্গ সুপার হয়ে গেছে এটা এটাও তার বিস্ত ধারণা কিন্তু আমি মনে করি সুরঙ্গ ছবি যেটা চলেছে এটা ওই জন্যই চলেছে কারণ ওই সাকিবকে বলার জন্য সুরঙ্গ বেশি চলেছে আই ডোন্ট বিলিভ দিস আমার এটা বিশ্বাস হয় না বা এইখানেও উৎসবকে বেশি চালাবার জন্য জাহিদকে ব্যবহার করা হয়েছে এটা যে বলছেন তালবির তারিক সাহেব সেটাও আমার বিশ্বাসযোগ্য নয় কারণ কি জাহিদ হাসান এই ছবির প্রডিউসার নয় জাহিদ হাসান এই ছবির যে ইউনিট আছে সুড়ঙ্গরা যেমন রায়ান রাফি তারপরে শাহরিয়ার শাকিল নিশু রেদু আন্ডলি ওরা যেমন একটা একসাথে চলাফেরা করে ওদের সিনেমাটাকে যে কোনোভাবেই প্রচার প্রসার করে সুপারহিট বানানোর একটা দায়িত্ব হয়ে গিয়েছিল এখানে জাহিদ হাসানের সেই দায়িত্বটা আছে বলে আমার মনে হয় না তাহলে কেন বলল। তাহলে কি জাহিদ হাসান ভাইরাল হতে বলল। আমার সেটাও মনে হয় না কারণ জাহিদ হাসানের এখন আর ভাইরাল হওয়ার কিছু নেই জাহিদ হাসানকে বাংলাদেশে যারা চেনে এবং যারা জানে তারা সবাই জাহিদ হাসানকে রেসপেক্ট করে এবং জাহিদ হাসান যে জায়গায় আছে সেই জায়গায় একটা ভালো অবস্থানে আছে তাহলে কি কারণে সে কথাটা বলল এবং এখানে আরেকটা কথা বলে রাখি আমাদের তানভীর তারেক সাহেব যে কথাটা বলেছেন সেখানে আমি একটু আপত্তি জানাচ্ছি আমি খুব নোংরা ভাষায় কিছু বলবো না আজকে কারণ তানভীর তারেক সাহেব ওই কন্টেন্টে ভূয়সি প্রশংসা করে গেছেন সাকিব খানের এবং বারবার বোঝাতে চেয়েছেন যে উনিও সাকিব খানের একজন ভক্ত এবং সাকিব খানের একজন উনি হিতাকাঙ্ক্ষী কিন্তু একটাই কথা উনি আবার ঠিক বলেননি আমি যদি তানবির তারেক সাহেব দেখেন তাহলে আপনাকে আমি বলছি যে আপনি বলেছেন এগুলো নিয়ে যেন সাকি বিয়ালরা কোনো কথাবার্তা না বলে কেন ভাই আপনি বলবেন সাকি বিয়ালরা বলবে না আপনি সাকি বিয়ালদের চেনেন না এই কথাটা আপনি কেন বলতে গেলে আপনি ওই কন্টেন্টে জাহিদ হাসানকে বাঁচাতে এসছেন জাহিদ হাসানকে জাহিদ হাসানকে বাঁচাবার তো কিছু নেই জাহিদ হাসান যেটা বলেছে সেটা রেগে এসছে জাহিদ হাসানের যা শুনবার শুনে ফেলেছে কারণ কথা তো ওই যে একই কথা বারবার বলি বন্দুকটা বলি যে ছোট দেয় ও আপাস দিয়া তাই কোনো কথা যদি বলে ফেলি সেটা আর ফেরত আসে না জাইদ যা গালমন্দ শুনবার সেটা শুনে ফেলেছে এখন যদি আপনি বলেন সাকিব বিয়ানদের বুদ্ধি দিতে যান আপনারা কেউ কিছু বলবেন না তাহলে বোধ হয় এতে করে আপনারও কোনো মঙ্গল হবে না কারণ আপনি এটা জানেন আপনি নিজেও এই ধরনের মানে আক্রমণের শিকার হয়েছেন বহুবার আমিও আপনাকে আক্রমণ করেছি অনেকে আক্রমণ করেছে যখন আপনি বেফাস কথা বলেন যেমন কিছুদিন আগে আপনি বলেছিলেন রায়হান রাফির উপর ভর করেছে সাকিব খান আবার রায়াল রাফিকে দিয়ে সাকিব খান উঠবে তারপর কি অবস্থাটা হয়েছিল আপনি জানেন এবং আপনি একটি কথা সুন্দর বলেছেন যে আমি যদি কখনো মনে করি আমার নিজেকে ভাইরাল করতে হবে সাকিব সম্বন্ধে একটা বাজে কথা বলে দিয়ে তাহলে ভাইরাল হয়ে যাব সত্যি কথা কিন্তু জাহিদ ভাইরাল হওয়ার জন্য করেছে আমার মনে হয় না এখন যদি সেই সিনেমার ইউনিট জাহিদ ব্যবহার করে থাকে তাহলে বলবো জাহিদ ভুল করেছে কারণ জাহিদ এমন একটা শিল্পী যার কোনো কলঙ্ক নেই আমরা নাটকের লোক নই আমরা সিনেমার লোক জাহিদ হাসান একটা সিনেমা করেছে কিন্তু যতবারই এফডিসিতে এসছেন তত সে একজন সজ্জন ব্যক্তি হিসেবে যথেষ্ট সম্মান নিয়ে ডিসি থেকে সে গেছেন সেটা শুটিংয়ের জন্যই আসুক বা কোনো অনুষ্ঠানেই আসুক এবং জগতেও জাহিদ হাসানের বেশ সুনাম আছে এবং একজন সজ্জন ব্যক্তি হিসাবে তার সুনাম চারিদিকে ছড়িয়ে আছে তার এখন ভাইরাল হবার জন্য সে কথাটি বলছে সেটা ঠিক নয় আর যদি সে সিনেমার প্রমোশনের জন্য সে করে থাকে তাহলে সে ভুল করেছে তাহলে সে অবভিয়াসলি ভুল করেছে কারণ এই ধরনের প্রমোশনেই ছবি চলবে এমন কিন্তু কোনো কথা নেই আমরা মাহফুজকে দেখেছি এই নাটকের মাহফুজ যখন প্রহেলিকা সিনেমাটা করলো ও কিন্তু অন্য স্টাইলের ছবি প্রচার প্রচারণা চালিয়েছে সে কিন্তু বারবার বলেছে সাকিব খান ইজ দ্য সুপারস্টার শাকিব খান ইজ দ্য সুপারস্টার সাকিবের সাথে কারো তুলনা হয় না এই জন্য কিন্তু অনেক সাকিবিয়ানরাও ঝাঁপিয়ে পড়েছে প্রহেলিকা সিনেমাটা দেখবার জন্য এবং ছবিটি একটা সাফল্যের মুখ দেখে বেরিয়ে গেছে এখন উৎসব কেমন চলছে এরা উৎসব সিনেপ্লেক্সের ছবি হয়তোবা ভালো চলছে এটাকে আরও জোরে চালাবার জন্য যদি জাহিদ হাসানের গলায় রশি দিয়ে থাকে তাহলে ভুল করেছে এবং জাহিদ হাসানের এত বড় ভুলটা করবার কোনো কারণ ছিল না কারণ জাহিদ হাসান এত বোকা শিল্পী নয় জাহিদ হাসান কোনো অশিক্ষিত শিল্পী নয় জাহিদ হাসানের ফ্যামিলি স্ট্যাটাস ধরেন জাহিদ হাসানের জগতের স্ট্যাটাস ধরেন জাহিদ হাসান ইজ দ্য ওয়ান মানে সুপারস্টার এখন হয়তো ওনার এখন হয়তো ওনার সেই আগের দিনগুলো নেই যেমনটি এখন মুশারফ করিম নিশো তারপর অপূর্ব ওরা যে জায়গায় আছে জাহিদ হাসান হতো সেই জায়গায় নেই কিন্তু জাহিদ হাসান সময় এদের সবার উপরে ছিল জাহিদ হাসানের নাটক হলেই আমরা ঝাঁপিয়ে পড়তাম যখন শুধু বিটিভি ছিল তখন থেকে জাহিদ হাসান একজন নামকরা শিল্পী হিসাবে এবং একজন ডেডিকেটেড শিল্পী হিসাবে কাজ করে এসছে এবং দুইটা জেনারেশান আমার জেনারেশন আমার পরের জেনারেশান আমরা সবাই কিন্তু জাহিদ হাসানকে অত্যন্ত রেসপেক্ট করি অত্যন্ত ভালোবাসি তার অভিনয়ের প্রশংসা করি তার কোনো বদনাম হোক আমরা এটা চাই না তবে যে কাজটা উনি করে ফেলেছেন কি কারণে করেছেন এই ব্যাখ্যা উনি নাকি দিয়েছেন আমি সেটা দেখিনি যদি ব্যাখ্যা দিয়ে থাকে তাহলে ভালো এবার আমরা এটা নিয়ে আর কোনো আলোচনা করবো না আমি একটু বিলম্বে এই এটা নিয়ে কথা বললাম এই জন্য আমি দেখছিলাম যে পরবর্তীতে এটা কোন দিকে যায় আরও কোনো নতুন নিউজ পাওয়া যায় কি না পরে দেখলাম না এটা স্থিবিত হয়ে গেছে সাকিবরাও চুপচাপ হয়ে গেছে কাজেই আমি শুধু একটি কথাই বলবো কাউকে ছোট করে আপনি বড় হতে পারবেন না ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে আল্লাহ হাফিজ